দেখো এটা কি আসতেছে, এ মা, ও দেখো কি সুন্দর চেহারা, যতটাই বড়। ওমা কোন দিকে যে যায়, আবার দাঁড়িয়ে আছে রে। আখের গাছ খাবে নাকি? যা যা যা, বাড়ির দিকে যা, আয়। এরা কিন্তু মানে অনেক লোকের তাড়া খাইছে না, ও ভয়ে আছে, ভয়ে আছে কিন্তু। এ রাম, আখের গাছটা খাইতেছে। খাস না আখের গাছটা, খাস না, চলে আয়। আখের গাছটা খায় নিচ্ছে, খা, আর কি করার আছে, তাই না? বিকেলবেলা দেখো ও ঘুরতে চলে এসছে। ই ও দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের গাছগুলো খাচ্ছে, ভয়ও পাচ্ছে, আবার খাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে।